শুভরাত্রি বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম রাত 10টা থেকে। তো রাত্রির 10টা বাজে, এখন আমি গাছে জল দিতে এসেছি। প্রতিদিনই সকাল সন্ধে বা বিকাল জল দিয়ে থাকি। তো আজকের না সকালেও দেওয়া হয়নি, আবার এই সন্ধেবেলাতেও দেওয়া হয়নি। সেই জন্য এই যে রাত্রির 10টা বাজে এখন গাছে জল দিচ্ছি। আর ছাদে এসে এই ফুলটা দেখে না একদম অবাক হয়ে গেছি। দেখুন, দিনের বেলা তো সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করি আমার ছাদ বাগান, কিন্তু আজকে রাতের বাগানটা না অসাধারণ লাগছে। সকালের পরিবেশটাও অসাধারণ লাগছে। পাখিরা চারিদিকে কলরব করছে, আকাশে দেখুন অনেকটা কিন্তু রোদ্দুরও উঠেছে। সকালবেলায় এখানে এসে কাজ করতে বেশ ভালো লাগে। কাজ করার সাথে সাথে রোদ্দুরও পোয়ানো হয়ে যায়, সেই জন্যই চলে এসেছি ছাদে। আর এসে দেখুন কাজে হাত দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ রবিবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ব্লগ শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই ওয়াচ করতে থাকুন। তো আজ যেহেতু রবিবার না, সেই জন্য আপনাদের দাদাও বাড়িতে আছে আর দুটো ছেলে তো বাড়িতে আছেই। তো সেই জন্য আজকের কিন্তু অনেক কাজ। সবাই বলে রবিবার করে ছুটির দিন, কিন্তু আমাদের মতো সাধারণ গৃহবধূদের কোনো ছুটির দিনই হয় না। প্রতিদিনই আমাদের কিন্তু ডিউটি থাকে। আর রবিবার দিনটা এলে তো আরও ডিউটি বেড়ে যায়। স্বামী, সন্তান সবাইয়ের মন জুগিয়ে চলতে হয় আর সবাইকে দেখভাল করতে হয়। ওই দিনটা সবাই বাড়িতে থাকে তো সেই জন্য একসাথে সবাই মিলে আনন্দ করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে রবিবার বলে না এমনিতেই অনেকটা দেরিতেই আমি ঘুম থেকে উঠেছি। আসলে কি বলুন তো, শীত পড়ে গেছে না, আর শীতের সময় দেখবেন ঘুম থেকে উঠতেই ইচ্ছা হয় না, মনে হয় যেন লেপের মধ্যেই শুয়ে থাকি। তো সেই জন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করে সেই জন্য কাজে হাত দিয়েছি। ওই যে বাসনপত্রগুলো ওখানে রেখে দিয়েছি আর তারপরে এখন গাছে জল দিচ্ছি।
আগের দিন রাত্রেবেলা দেখেছেন যে গাছে জল দিচ্ছিলাম, কিন্তু কি বলুন তো পুরো গাছগুলোতে জল দেওয়া হয়নি, জলটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আবার মানে অর্ধেকটা দেওয়া হয়েছিল আর অর্ধেকটা দেওয়া ছিল না। সেই জন্য এখনই সমস্ত গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছি। আর গাছে না জল দিলে না আমার ভালো লাগে না, আর যেহেতু ছাদের গাছ সেই জন্য প্রতিদিনই এভাবে করে গাছে জল দিতে হয়। আর প্রতিদিন এভাবে করে যত্ন করার ফল এই যে দেখুন, কুমড়ো গাছটা প্রতিদিন কতটা করে বাড়ছে দেখুন। এখন একটু সুতো দিয়ে বেঁধে দেব। আর কুমড়ো গাছের জন্য একটা মাচা করে দিতে হবে এখানে, তবে না সময় পাচ্ছি না জানেন তো, সেই জন্য আর বানানো হচ্ছে না। আর এই লিলি ফুলটা দেখুন এতটা ফুল ফুটেছে যে নুয়ে পড়েছিল, তো ওটাকেও একটু বেঁধে দিলাম। এখন আমি এই মাটির হাঁড়িগুলোকে ভালো করে মাজবো। আর জানেন তো, যখনই মাটির হাঁড়িতে রান্না করা হয় তার আগে ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে নিতে হয়। রান্না করার পর যতই ভালো করে মাটির হাঁড়ি মেজে রাখি না কেন, ঠিক রেখে দেওয়ার পরে যখন আমি রান্না করতে যাব তখনই দেখি যে মাটির হাঁড়িতে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। সেই জন্য না আবার ওটাকে ভালোভাবে মেজে ঘষে তারপরে রান্না করি। অন্যান্য হাঁড়িগুলোতে মানে এই দস্তার হাঁড়িতে কিন্তু তেমন একটা হয় না, মানে ওরকম স্যাঁতস্যাঁতে ভাবটা জন্মায় না। তো সেই জন্য মাটির হাঁড়ি ব্যবহার করাও কিন্তু খুবই কঠিন। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন মাজা ঘষা করছি। আর একটু ছাই নিয়ে যদি মাজা ঘষা করা যায় না তাহলে দারুণ পরিষ্কার হয়। আমি তো মাঝে মধ্যে ছাই দিয়েই এভাবে করে মাজি। সংসারে কত কাজ, আর সব কাজ একদিনে করা যায় না, রেখে রেখেও করতে হয়। সেরকমভাবে আমি কিন্তু ওই যে 2-3 দিন আগের জামা এখানে জড়ো করেছি। তো কয়েকদিন ধরে না সময়ই পাচ্ছি না, এখানে ওখানে দৌড়তে হচ্ছে অন্যান্য কাজের জন্য। আর তার জন্য না মানে ঠিকমতো বাড়ির কাজ যে গুছিয়ে করব সেই মানে সে জিনিসটা হচ্ছে না। তো সেই জন্য দেখুন আজকের কতটা জামা কাপড় বের করলাম, তো এগুলোকে এখন কাচতে বসবো। আর আপনাদের দাদারও কয়েকটা জামা কাপড় আছে, তাছাড়া শীতের জামা কাপড় আছে। আর শীত এলে না এই কারণেই আমার খুবই বিরক্ত লাগে, ওই যে বিছানা ভর্তি লেপ কম্বল, তারপরে ওই যে আলনা ভর্তি সমস্ত শীতের পোশাক, এগুলো না খুবই বিরক্ত লাগে আমার। তো যাই হোক, কী করা যাবে, শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুতেই তো আমাদের মানিয়ে চলতে হবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, এই যে এখন জামা কাপড়গুলো এখানে এই সার্ফ জলে ভিজিয়ে রাখলাম। আর তারপরে এখন আমি টিফিন বানাবো, কারণ এখন না অনেকটা বেলা হয়ে গেছে, তো খুবই খিদে পাচ্ছে, সেই জন্য ভাবলাম হালকা পাতলা করে একটু টিফিন বানিয়ে নিই। তো আজকের আমি বানাবো ডিম সিদ্ধ আর তার সাথে সাথে দুধ কর্নফ্লেক্স।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি হাঁড়িটাকে বসিয়ে দেব। আর আগে জানেন তো একটু দুধ গুলে নেব, কারণ আমার কাছে লিকুইড দুধটা নেই, সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে আমি দুধটা বানিয়ে নেব। আর এই যে দুধ কর্নফ্লেক্স বানাচ্ছি না, এটা না সবাই খেতে খুব ভালোবাসে, মানে সৌভিকও খেতে ভালোবাসে আর সৌম্যও খেতে ভালোবাসে। সেই জন্য ভাবলাম যে ওদের যেটা পছন্দ সেটাই আর কি বানাই। আর জানেন তো আপনাদের দাদা আজকের বলেছিল ডিউটিতে যাবে না, কিন্তু তারপর আবার চলেই গেল, বললো এসে দুপুরে খাওয়া দাওয়া করবে। সেই জন্য আমাদের তিনজনের জন্য আজকে টিফিন বানাচ্ছি। দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে দেখুন তিনটে বাটিতে নিয়েছি, তার কারণ তো বললাম আপনাদেরকে, আপনাদের দাদা চলে গেছে ডিউটিতে। আসলে এমনই হয় জানেন তো, কোনো দিন যদি বলে আমি আজকে রবিবার বা আজকের একটু শরীর খারাপ বাড়িতে থেকে যাব, কিন্তু সেটা আর হয় না, ঠিক ওকে না চলে যেতে হয় তারপরে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম। যতক্ষণে দুধটা একটু ঠান্ডা হবে ততক্ষণে ডিম সিদ্ধটা হয়ে যাবে। আর যেহেতু এটা মাটির হাঁড়ি না, একটু ফুটে উঠলেই তারপর খুব সুন্দরভাবে ডিম সিদ্ধটা হয়ে যায়। সকালবেলাতে না তাড়াহুড়োতে তেমনভাবে টিফিনটা করে ওঠা হয় না, ওই একটু মুড়ি মাখা করেই খেয়ে নিই। আর মাঝে মধ্যে অবশ্য একটু ভালো মন্দ করে খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু কী বলুন তো এত কাজের চাপ এখন বেড়ে গেছে, কি বলবো বন্ধুরা, সেই জন্য তেমনভাবে সকালবেলা টিফিনও খাওয়া হয় না, ঠিকমতো রান্নাবান্নাও করা হয় না। আর কয়েকদিন তো এত কাজ গেছে, এত চাপের মধ্যে দিয়ে গেছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করাই হয়নি। তো এই যে এখন ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অনেক কদিন আগেকার ভিডিও, এডিট করা হয়নি, সেই জন্য এই যে আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর 2-3 দিন তো ব্লগ ভিডিও বানানোই হয়নি, কারণ ফোনে না স্পেস একদমই ছিল না। তো এই সব আর কি প্রতিকূলতার মধ্যে দিয়েই যাচ্ছি আমি। এই যে আমার টিফিন বানানো মোটামুটি রেডি হয়ে গেছে, ডিমটা সিদ্ধ হয়ে গেছে আর ছাড়িয়েও নিয়েছি, আর তার সাথে সাথে দুধ কর্নফ্লেক্স তৈরি করে নিলাম। কি ভাবি আর কি হয়ে যায়, ভাবলাম রবিবার দিন সবাই মিলে আনন্দ করে টিফিন খাবো, তারপর রান্না বান্না করবো, একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা আর ভাগ্যে হলো না। আপনাদের দাদা তো চলে গেল ডিউটিতে, তারপর সৌভিক চলে গেছে বাজারে। তো আজ যেহেতু রবিবার, সেই জন্য ও না বললো যে একটু বাজার করে আনি। আসলে আমার এত কাজ আছে সেই জন্যই ওকে পাঠালাম যে একটু দোকানের বাজারগুলো করে আন, আর তার সাথে সাথে একটু মাংস কিনে আন। তো রবিবার হলে বুঝতেই পারছেন একটু মাংস খাওয়ার ইচ্ছা হয়, তো সেই জন্য একটু মাংস আনতে পাঠালাম, আর তার সাথে সাথে কিছু তেল মশলাপাতি আনতে পাঠিয়েছি। তো ও এসে গেলে তারপর কিন্তু ও টিফিনটা খাবে। তো আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর সৌম্যকে দিয়ে পাঠিয়ে দিয়েছি সৌভিকের টিফিনটা নিচে। তারপর আমি এই যে জামা কাপড় কাচতে বসলাম।
আর এই জামা কাপড়গুলো কাচতে কাচতে মোটামুটি অনেকটা সময় চলে গেছিলো। তবে হ্যাঁ, একটা দিকে ভালো, এই যে রোদ্দুরে বসে বসে কাচছি না, খুব একটা কষ্ট হচ্ছে না। মানে শীতের মরশুমে এরকমভাবে রোদ্দুরে বসে কাজ করতে না ভীষণ ভালো লাগে। একদমই ঠান্ডা লাগছে না, আর একটু একটু রোদ্দুর পাচ্ছি, বেশ ভালো লাগছে। তো স্নানের আগে সমস্ত জামা কাপড় কেচে রোদ্দুরে মেলে দিয়েছিলাম, কিন্তু এই যে সাদা কাপড়টা রোদ্দুরে দেওয়া হয়নি, কারণ এতে একটু রিভাইভ দেবো সেই জন্য। তো স্নান করে এসে এখন এই যে রিভাইভ দিয়ে দিচ্ছি। আর জানেন তো, এইসব কাপড় মানে সুতির কাপড়গুলোতে একটু যদি রিভাইভ দেওয়া যায় বা একটু মাড় দিয়ে যদি ইস্ত্রি করা যায় না, তাহলে না এই কাপড়গুলো পরতেও ভালো লাগে আর রঙটাও বেশ মানে জেল্লাদার হয়। আর এখন তো শাড়িতে মাড় দেওয়া কোনো ব্যাপারই নয়, কারণ এখন ওই যে সাবু জাল দিয়ে মাড় দিতেই হয় না। এখন এই রিভাইভটা গুলে দিলে আর তারপরে কিন্তু বেশ সুন্দরভাবে মাড় হয়ে যায়। ছাদের ভাড়াতে কোনো জায়গাতেই আজকের ফাঁক নেই, অথচ ভাড়া ভর্তি হয়ে যাওয়ার পরে ওই যে লোহার যে রডগুলো আছে ওখানেও দিতে হয়েছে আজকের, এতটাই কাছাকাছি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, স্নান তো হয়ে গেছে, এখন পুজো দিতে হবে। তো পুজোটা আজকের কিন্তু আমি দেব না, আজকের পুজোটা দেবে সৌভিক। তো ওর কাছে ফুলগুলো তাড়াতাড়ি করে তুলে দিয়ে আসবো, আর ও পুজো দেবে, আর তারপরে কিন্তু আমি রান্না বান্না চাপিয়ে দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে জানেন তো, এই কাচাকুচি করতে করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আর যেহেতু আজকের মাংস এনেছে, তো মাংস আনলে বুঝতেই পারছেন অনেকটা কাজ বেড়ে যায়। আদা রসুনগুলো আবার ছাড়াতে হবে, তারপর সমস্ত জোগাড় করতে হবে, বাটনা বাটতে হবে, তো অনেকটা সময় লাগবে। শুধুমাত্র রান্না শব্দটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু জোগাড় করাটা কিন্তু অনেকটাই কঠিন। তো সেই জন্য এই যে ফুলগুলো সৌভিকের কাছে দিয়ে আর চলে এসেছি রান্না চাপিয়ে দিতে। আজকের বেশি কিছু রান্না করব না, ওই যে আমার বাগানে হয়েছিল যে ওলটা, সেই ওলটাকে ভালোভাবে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর তারপরে এই যে দেখুন কড়াতে চাপিয়ে দিয়েছি আলু ভাজা করতে, মানে মাংসের আলু ভাজতে। আর তারপর আজকের এই যে মাংসটাকে একটু ভেজে ভেজে রান্না করব। তো কড়ার মধ্যে অলরেডি মাংসটা দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। তারপর এই মাংসটা ভেজে তুলে নিয়ে একটু মশলা মাসলি যেরকমভাবে কষায় আর কি, সেই রকমভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপর মাংসটা দিয়ে আরও একটু কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর তারপর তো খাওয়া দাওয়া করার সময়, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করলাম। আর তারপর বিকালে একটু জানেন তো ভিডিও বানাচ্ছিলাম। আপনারা তো জানেন মাঝে মধ্যে একটু শর্ট ভিডিও ছাড়ি, সেই জন্য এই যে একটু সাজুগুজু করি, এটা আমার একটা ভালো লাগা জানেন তো। তো যাই হোক, দুপুরে তো ঘুম আসে না বা ঘুমাই না, তো সেই জন্য মাঝে মধ্যে এরকমভাবে সাজুগুজু করে একটু রিলস ভিডিও বানিয়ে নিই। আর তারপরে বানানো হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এতগুলো জামা কাপড়, এগুলোকে আবার পাট করতে হবে, গুছাতে হবে। তো ওই যে দেখুন এখন তো শীতকাল, সেই জন্য শীতের জামা কাপড়গুলো না একটা রোদে আর শুকনো হচ্ছে না, মানে ওই শীতের জামা কাপড়গুলো দুটো রোদ অবশ্যই দরকার। তো যাই হোক, এগুলো দেখছি ভালোভাবে শুকিয়ে গেছে, সেই জন্য ভালোভাবে পাট করে নিচ্ছি। আজ রবিবার ছুটির দিন, তাই অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, কিন্তু দেখুন তা সত্ত্বেও সুন্দরভাবে গুছিয়ে আজকের কাজগুলো কমপ্লিট করলাম। তো বন্ধুরা, আমার এই সাধারণ জীবন আর সাধারণ জীবনের ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার ব্লগটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।